সেই সুন্দর লাগতেছে, সব মালা পরা সাধু হয়ে গেছে আজকে। দেখি দেখি দেখা যায় না?
দেখা যায়।
হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে দেখছো, এই যে বাবা সুন্দর, ওরে বাবা,
মকসুল। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ও
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, একদম
কি পরিবার আমরা?
দেখি দেখি, হ্যাঁ দেখা যাচ্ছে না বাহ।
দীক্ষাটা হচ্ছে দ্বিতীয়বার জন্ম, খুব সংক্ষেপে বাংলা ভাষায়
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ওই যে আপনি যে আপনি যে সেকইটা কাইটে দিলেন, ওইটাতেই বুঝছি আমি যে ওইটা দ্বিতীয়বারের এটা হচ্ছে আর কি।
দ্বিতীয়বার। হ্যাঁ
যাই হোক আমি বুঝছি আমি।
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয়বার জন্ম।
হুম
দ্বিতীয়বার জন্ম কিরকম? আমরা যখন
কোথায় আসছি, এই যে লোকজন সব, চলো দেখাচ্ছি দেখাচ্ছি।
না তুলসী, হ্যাঁ
এই যে গুরু মন্ত্র নিতে আসছে এরা, এদেরকে নিয়ে আসছি।
তুলসীটা একটু বড় হয় না,
এই যে মন্দির
এই যেটা
রেডি হচ্ছে
না
সবাই, সব সেকই টেকই সব কাটে ফেলেছে নতুন করে, ঠিক আছে।
এই যে এই
এই যে মালা নিতে আসছে এরা, এদেরকে নিয়ে চলে আসছি। চলো পরে জল ফেলেন, পরে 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 ফেলেন, জলে ফেলে পরে জলে ফেলতে হবে না।
আরে রেখে দাও, জলের মধ্যে
চলো
কৃষ্ণ।
দীপু এটা পকেটে রাখছে, পরে ফেলবে।
ওই যে থুইলাম
কি
মনে ভালো লাগছে, ভালো লাগছে না,
সেই সুন্দর লাগতেছে, সব মালা পরা সাধু হয়ে গেছে আজকে। দেখি দেখি দেখা যায় না?
দেখা যায়।
হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে দেখছো, এই যে বাবা সুন্দর, ওরে বাবা,
মকসুল। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, যাক খুবই ভালো হয়েছে। এই যে এবারে বানেশ্বর,
welcome to Baneshwar মন্দির।
হ্যাঁ দেখি দেখি দেখি, ও
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, একদম
কি পরিবার আমরা?
দেখি দেখি, হ্যাঁ দেখা যাচ্ছে না বাহ সুন্দর একদম।
নিত্যানন্দ পরিবারই নেই,
না না না।
এটা আমার বট পাতা ছিল।
অদ্বৈত পরিবার, অদ্বৈত পরিবার।
অদ্বৈত পরিবার না?
হুম
ও,
মনে রাখা লাগে, কেউ যদি কয় তোমরা কোন দিকে।
কোন পরিবারের? অদ্বৈত, নিত্যানন্দ, তারপরে ছয়, মানে ছয় ছয় গোসাই না, ছয় গোসাই ছয় মতামতে চলে তো মানুষ।
হ্যাঁ, পরিবার অনেক দক্ষিণ ইয়াতে। হুম
তোমরা হচ্ছে অদ্বৈত পরিবারের। হ্যাঁ, ভিডিও থাকবে, অসুবিধা নেই, দেখে নিবি।
হরে কৃষ্ণ।
এতক্ষণ আমি ইসেই করি নাই বুঝছিস, এখন শুরু করলাম। যাই হোক,
ভিডিও করে দিস.
একটা
থাক, পাকাই বসুক, কিছুই হবে না, পাকাই বসুক।
এই জলটা হাতে নাও, তিনবার মুখে দাও, বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
মুখে দে, কি আবার ইসি করে থাকে।
হ্যাঁ, হাতটা ধুয়ে ফেলো, ওদিক ওদিক দিয়ে ফেলে দাও, ওদিক দিয়ে ফেলে দাও, ওদিক দিয়ে ফেলে দাও। বলো নমো তদ বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরা। ওং শ্রী আপদন্নান্ন সংসন্ন পঞ্চম আপ সংসন্ন কপা ওং দুপাদেব মনীষণ পৌত পৌত মানিবং আপুষ্ট মায়া ভো স্নাতুর্ধ ভগ্ন নাশিনী আপদাক্ষমিকা ওং আপৌচ পৌচ গত যতস্য কুণ্ডক ওং শান্তি ওং শান্তি ওং শান্তি।
কি কও
হাই বলো, হাই।
তুমি, কি বলো? এদিকে দেখা যাবে না, এদিকে দেখা যাবে, এইদিকে এইদিকে দেখা যাবে, এই যে
নাও নাও।
এই যে। দাও তুমি, তুমি ফটো তো পরে দেখাবো, পরে দেখাবো।
হাতটা এরকম করো, মনে মনে বলো নমো বিস্পতে ব্রাহ্মণ ভাস্পতে বিষ্ণু তেজসে সূচয় সবিত্রী কর্ম দায়িনী ইদম অর্ঘ্যম শ্রী সূর্যায় নমঃ। হাত জোড় করো। জবা কুসুমং সঙ্কাশ্যং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্ব পাপগ্ন প্রণথস্মি দিবাকরম।
এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গুরুবে নমঃ। এসো সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী রাধাকৃষ্ণায় নমঃ। ইদম পাদ্য পাদ্য অর্ঘ্যং শ্রী গুরুবে নমঃ। ইদম পাদ্য অর্ঘ্যং স্নানীয় দকং শ্রী রাধাকৃষ্ণায় নমঃ। তোমার নামটা বলতো? দীপক পাল। সৌরভ। গোত্র বুদ্ধ পূর্ণিমা দীক্ষা। আচ্ছা, এবারে তুমি একটু ওঠো, ওদের দুজন যেখানে দিয়ে দিই। হ্যাঁ,
হুম,
তোমাকেও একটু সরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরবো সরবো সরবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
সত্যি বললো।
যে মন্ত্রটা দেবো তুমি মনে মনে উচ্চারণ করবে, আমি লিখে দেবো। হ্যাঁ, পরে সেটা দেখে দেখে অন্য কাউকে বলতে পারবি না। বুঝছি?
ফাটি ফাটি।
কিন্তু অন্য কাউকে কেউ জিজ্ঞাসা কোন মন্ত্র বলবে, তোমার
হুম
স্বামী স্ত্রী বলতে পারবো।
কৃষ্ণ মন্ত্র কি মন্ত্র, সেই মন্ত্রটা কিন্তু
হুম।
তোমাকে দিতে দিব।
তবে পাগলা হয়ে যাবে। আমি আগেই তারপরে দীক্ষার আমি অর্থটা বুঝিয়ে দেবো পরে, একটু পরে সিংহ। আমি বলবো, তুমি মনে মনে কাজগুলো বলবে, পরে আমি লিখে দেবো।
দুজনে কয় দেয় দেখলে দুইজনে কয়।
দুজনে না খাওয়া গেলে তো উনি ওকে বসাইতে না, ওকে উঠাই
খাওয়া না।
খাওয়া যায় না, ওরা দুজন
হুম হুম পাওয়া যায় না।
না, তাও তাও করা
বীজ মন্ত্র, দীক্ষার বীজ মন্ত্র।
কি করলো কে বলি শুনলাম,
হ্যাঁ শুনলাম তো।
কি করলো?
ওরা ওরা খুব পেলো
দীক্ষা
তোর
ভুলে গেল।
দিলাম,
ধর তোর বাবা আমি কই আমি ওরা
তো তুমি তো কওয়া যায় না।
না তুমি তো কালকে
তুমি সোনা দিয়েছি তুমি তুলে রাখো,
কোয়া যায় না, অন্য কেউ
অন্য কাউকে
আমরা তাও কই নাই, তাও কই নাই।
তালা
ওটা তো আমি কই, আমি তোকে বললাম।
তাহলে একে তুমি যত জপ করবে তোমার সমস্ত বিপদ কষ্ট সর্বনাশ সেটা হবে।
কে কে মানুষ হুম আবল তবল কথা কব।
কোথার থেকে ঐশ্বর্য আসবে তুমি নিজেই চিন্তা করতে পারবে। কিন্তু এই জপ যারা না করবে তারা হচ্ছে কচ্ছপ, কচ্ছপ কিন্তু কাছে নেই, থপ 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 হয়ে যাবে, বুঝেছ? তুমি এখানে বসো,
শোনো,
সৌরভ যা এখন।
দীক্ষাটা দিয়ে নিই, তারপরে দীক্ষার অর্থটা বুঝে নিই।
লালটা টিপে দিন খাবো তাহলে।
ওই যে কইলো রেখে দে।
অন্নবস্ত্র দানকৃতা শ্রী গুরুবে নমঃ। কানটা আগা মনে মনে বলবি, পরে আমি মুখে দেবো না। হ্যাঁ,
ভিডিও করছি কোথায়? এই পাতা কেমন চলছে হ্যাঁ।
এটা হলো বীজ মন্ত্র। এই বীজ মন্ত্র কাউকে বলবো না। জিজ্ঞাসা করলে আমরা কৃষ্ণ মন্ত্র দিচ্ছি, কিন্তু তোমার যে বীজ মন্ত্র কাউকে বলবো না। হ্যাঁ, ওরা স্বামী স্ত্রী বলতে পারবে, কিন্তু ওরা তোমাকে বলতে পারবে না, তুমি ওগুলো কাউকে বলবে না। মন থাকবে কথাগুলো। তা তোমরা বসো, দীক্ষার সম্বন্ধে আমি আলোচনা করব।
শোনো বাবা, তুইও থাক।
দীক্ষা ক্যান্সেল তুমি
আমি থাকতে পারবো এখন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শুনি আমি একটু, থাকলো আমার ভিডিওতে একটুখানি।
হ্যাঁ শোনো, দীক্ষাটা হচ্ছে দ্বিতীয়বার জন্ম, খুব সংক্ষেপে বাংলা ভাষায় দ্বিতীয়বার।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ওই যে আপনি যে আপনি যে সেকইটা কাইটে দিলেন, ওইটাতেই বুঝছি আমি যে ওইটা দ্বিতীয়বারের এটা হচ্ছে আর কি।
হ্যাঁ
যাই হোক, আমি বুঝছি আমি।
হ্যাঁ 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 দ্বিতীয়বার জন্ম।
হুম
এগুলো দ্বিতীয়বার জন্ম কিরকম? আমরা যখন মাতৃগর্ভে প্রত্যেকে সপ্তম মাসে অষ্টদল পদ্মে অবস্থান করি হেট মুন্ডে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, হে ঈশ্বর, তুমি আমাকে এই জঠর যন্ত্রণা থেকে মুক্ত করো, আমি তোমার নাম গুণকীর্তন করব।
হুম, রাইট। হুম
কিন্তু শিশু যখন জন্ম নেয় তখন কি কি হয়? শিশু কেঁদে ওঠে, ওয়ানা ওয়ানা বলে কেঁদে কাঁদে।
হুম
তুমি যা বলেছিলে তা নয়, পৃথিবীতে মায়ার প্রতিটি ধূলিকণা পর্যন্ত মায়াতে পরিপূরক। কাজে এই মায়াতে তুমি নিয়ে এসে আমাকে ফেললে ঠাকুর, আমি এখন কি করব?
হুম
আমরা বাল্যকাল, শৈশব, যৌবন, বৃদ্ধকাল, তার ওই তখন ঠিক ঈশ্বর আমাদের যখন আমরা জঠর যন্ত্রণার গর্ভে থাকি, ঈশ্বর এসে কর্ণ করে আমাদের কি করে নাম নিয়ে যায়। মায়াতে পড়ে আমরা সেই নাম ভুলে যাই। সেই নামকে পুনরায় স্মরণ মনন করবার জন্যে দীক্ষার প্রয়োজন। এবারও যদি আমরা সেই ভুলটা করি তবে মানব জনম বৃথা, এই জন্মের কোনো দাম নেই।
হুম হুম
সর্বশ্রেষ্ঠ মানব জনম, মানবের কেন মানব জনম সর্বশ্রেষ্ঠ? তাদের বুদ্ধি, বৃত্তি, ভক্তি, জ্ঞান, গরিমা, অর্থ, ঐশ্বর্য, মাধুর্য সব কিছু পরিপূরক তাদের মধ্যে থাকে। কথা বুঝছো? তুমি যে গীতা ভাগবত পড়ছো, এর অন্বয়, গীতাটার অন্বয় পড়ে পড়ে পড়বে। আর প্রথমে গীতা মনে হয় তুমি ইস্কনের গীতা কিনেছ, তার মধ্যে তো গীতার ধ্যান নেই। ওম পার্থ প্রতিবৈতাং ভবত নারায়ণ শয়নং ব্যাসন করিতা প্রণাম নাম ভারতে হরিদামৃত বর্ষিতাং ভবত বস্ত্রাধ্যায় ধ্যান অমৃতমধ্যায় ভগবতে ভবদেশনম ন মহন্ত ব্যাস বিশাল বুদ্ধ কুণ্ডলিন্দ প্রত্যন্যতন যেন তা প্রতৈল পূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রতিভা হচ্ছে গীতার ধ্যান। বুঝছো?
হুম
এই গীতার ধ্যান কিন্তু ওই ইস্কনের মন্দির ইয়েতে পাবে না,
তাহলে বন্ধ হয়ে যাবে,
হুম।
গীতাটা কিন্তু পাবে না।
কোনো বন্ধ হয়ে যাবে।
মাহাত্ম্য উপাদান আছে। তুমি যদি পড়ো তবে ঘোষ, জগদীশ ঘোষ, জগদীশ ঘোষের একটা গীতা।
আচ্ছা আচ্ছা, মানে গীতা মাহাত্ম্যটাই তো মেন বোধহয় না?
অর্থ গীতার মানে অঙ্গন্যাস, করন্যাস, গীতার ধ্যান, গীতার মাহাত্ম্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গীতা পড়লে একটা শ্লোক যদি পড়ি, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্র
ও আনছে তো মহাভারত,
একটা শ্লোক যদি আমি পড়ি তবে আমাকে মাহাত্ম্য পড়তেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাহাত্ম্যটা
মাহাত্ম্য ছাড়া গীতার কোনো
মাহাত্ম পারে না তো
পড়তেই হবে।
হ্যাঁ কিচ্ছু হবে না,
না পরে তো আগে না কতক্ষণ পড়ে নয়,
বুঝছো? কাজেই ওটার মধ্যে তুমি দেখবে লক্ষ্য করে মাহাত্ম্য পড়ো কি না, মাহাত্ম্যই নেই।
আগে কতক্ষণ করে পড়ে কি করে তারপরে আবার পড়ে।
তোমার ইস্কনের গীতাতে কোনো মাহাত্ম্য নাই।
সম্ভব করলে না তাহলে ক্যামেরা তাহলে সেই উঁচু হবে।
ইস্কনের ভাগবতের সব সংক্ষেপে কোনো মতো ব্যবসা চলছে।
বুঝছো? কাজে আমরা এই জিনিসগুলো কিন্তু মানা চাই।
আচ্ছা,
দীক্ষা সম্বন্ধে যে কথাগুলো বললাম, চিরন্তন সত্য। কেন আমি সুতা কেটে তোমাদের জন্ম দিয়েছিলাম, তোমরা আজকে তোমার মা বাবা যারা জন্ম দিচ্ছে, আমি আবার দ্বিতীয়বার জন্ম দিলাম, আমি তোমাদের আজকে পিতা মাতা হয়ে গেল।
মানে কুল পাল্টায়নো হয়ে গেল।
হ্যাঁ, বুঝলে?
যাই হোক, আমাদেরও হয়।
যারা ইয়েতে থাকে, আশ্রমে থাকে, তাদের কিন্তু তোমরা কি গোত্র বললে? তোমাদের আলিমান গোত্র। এই গোত্রও থাকে না। আমরা গৃহী, যার জন্য যার যার গোত্র থাকে।
হুম
আশ্রমে থাকলে গুরুদেবের যে গোত্র, ভরদ্বাজ গোত্র,
হুম
সেই গোত্র হয়। কিন্তু যা আমরা গৃহী দেখে আমাদের নিজের যে ধর্ম বিচার সেই সময় রাখতে হয়,
আচ্ছা আচ্ছা।
বুঝেছো?
হুম
এটা হচ্ছে কথা।
হুম
আচ্ছা, এবারে প্রণাম করো তো দেবতাকে আগে। আচ্ছা, গুরু প্রণামটা সেরকম হচ্ছে, প্রণাম প্রণাম বলছি, তোমরা প্রণাম করো।
জোগাড় দেন।
হ্যাঁ, সবাই করো। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্ত যেন চরাচর তৎপদ দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, হে কৃষ্ণ দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায়স্য জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ।
নমো নমো নমো। উঠো নিচে।
তোমার গুরুজন যারা যারা আছে তাদের প্রণাম করো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তুমি কি ভুলে গেছো?
সবাই করে।
মন্ত্র ভুলোনি তো? মনে আছে তো? জপ করো ঠিক মতো, মনে থাকে যেন। জপটা করবে, যত কর্মই করো, দিন রাত্রি চব্বিশ ঘন্টা, দশ মিনিট দশ মিনিট বিশ মিনিট করো।
মানে আপনি যে মন্ত্রটা এখন দিলেন এইটাই জপ করতে হবে তো?
হ্যাঁ, এটা
আচ্ছা,
আমাদের লিখে দিন, নাহলে অনুমান থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, লিখে দিতে লাগবে, না হলে পারবে না আর কি, মনে থাকবে না।
আর আমি একটা বই দিচ্ছি, বইটা পড়লে পরেই।
হ্যাঁ, ঈশান বাবু, ও thank you thank you. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna, thank you thank you, Hare Krishna.
রে, তুইও কি photo তুলিস নাকি? হ্যাঁ।
ও ভিডিও করতেছে, ও তো মাস্টার।
বাবার ফটো করতেছে।
ঠিক আছে।